হঠাৎই বিধায়কের তান্ডব খানাকুলের রাজহাটি বাসস্ট্যান্ডের মহামায়া ফ্লেক প্রিন্টিং হাউসে। ঘটনার রীতিমতো তোলপাড় এলাকায়। ঘটনা নিয়ে ভীমতলা ব্যবসায়ী সমিতিতেও জানানো হয়েছে বলে জানান অরিন্দম ভৌমিক। অরিন্দম ওরফে বুম্বা, অনিরুদ্ধ ভৌমিক এবং তারক রায়কে মারধর করছে বলে অভিযোগ এই তিনজনেরই। লোকসভা ভোটের আগে কি খানাকুল বিধায়কের চমক? এটাই কি বিজেপির কালচার? খানাকুল থেকে উঠছে প্রশ্ন। লোকসভা ভোটের আগে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ এবং উমা ঘোষ সহ একাধিক ব্যক্তিদের নামে লিখিত অভিযোগ খানাকুল থানায়, যেখানে CCTV ফুটেজে দেখা যাচ্ছে ঘটনা বিষয়। কি বললেন ব্যবসায়ী অরিন্দম ভৌমিক, তৃণমূল নেতা নঈমুল হক দেখাবো। খানাকুল পুলিশ ঘটনা জানা মাত্র উপস্থিত হয় ঘটনাস্থলে এবং ঘটনার বিষয়ে তদন্ত শুরু করে পুলিশ। অন্যদিকে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো সাড়া শব্দ মেলেনি। বিস্তারিত দেখুন। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন NEWS অগ্নির দপ্তরে 9903070007। Bureau report, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা।
ঘটনাটি হয়েছে, হঠাৎ করে আমি দোকানের বাইরে তখন দাঁড়িয়ে আছি, আমি দেখতে পেলাম উনি দলবল নিয়ে এসে ওই কোন এক ব্যক্তিকে উনি মানে ধাক্কা দেখে হুমকা হুমকি করছেন, অকথ্য ভাষা গালাগালি করতে করতে দেখি আমার দিকে হঠাৎ করে অকথ্য ভাষায় গালাগালি করতে করতে তেড়ে আসছেন। হ্যাঁ, আমি নিজেও বুঝতে পারলাম না কেন। হঠাৎ করে এসে দেখি আমি সামনের দিকে এসে অকথ্য ভাষায় গালাগালি করেন। 20-25 জন লোক ছিল, অনেক মহিলাও ছিল। এসে উনি আমাকে হঠাৎ করে গালে চড়ান। চড়ানোর পর আরেক ব্যক্তি পেছন থেকে এসে তিনি আমাকে ধাক্কাধাক্কি করেন এবং দেখতে পাবেন গেঞ্জি মেঞ্জি ছেঁড়াছিঁড়ি হয়ে গেছে। এরকম অবস্থায় উনি এরকম করে যান। কীভাবে উনি করলেন আমি এটা জানতে পারলাম না, বা কেনই বা করলেন, ওনার সাথে আমার কিসের শত্রুতা। আর দ্বিতীয় কথা, উনি যখন এটা করছিলেন, ওনার সাথে ওনার যে বডিগার্ড থাকেন, শুনেছি নাকি ওনার কেন্দ্রীয় বাহিনীর লোক, ওনারা শুধু প্রেজেন্ট ছিলেন। তারা প্রেজেন্ট থাকাকালীন এই ঘটনাটা কী করে ঘটালো বা কী করে ঘটতে পারে এটা আমি নিজেও জানতে পারছি না। আমার মনে হয় উনি বোধহয় ওনার ক্ষমতার খুবই অপব্যবহার করছেন। হ্যাঁ, আমরা সেই জন্য আইনের দ্বারস্থ হয়েছি। আইনের ঊর্ধ্বে আশা করি কেউ নয়। আইন যে সুবিচারটা দেবেন সেটা আমরা মেনে নেব।
এটা কোথায় অভিযোগ করছেন?
আমি খানাকুল থানায় অভিযোগ করছি এবং ভিডিও ফুটেজ সহ, যে আমাকে বিধায়ক আমার গায়ে হাত দিয়েছেন সেই ফুটেজ সহ আমি থানায় এটা অভিযোগ করছি। বিধায়ক সহ আরও বহুজন ছিলেন।
এই ফুটেজটা কিসের ফুটেজ?
আমার দোকানে CCTV footage.
আর এই বিষয় নিয়ে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এর একটা সুবিচার হোক। যে দেখুন, আজ আমার কাছে প্রমাণ ছিল, সেই প্রমাণটা আমি তুলে ধরতে পেরেছি। হতে পারে আগামী দিনে বা অতীতে এরকম কারোর সাথে আরও কারোর সাথে হয়েছে, তার কাছে প্রমাণ না থাকার জন্য তো সে আসতে পারেনি, কিন্তু আমার কাছে প্রমাণ ছিল বলে এসেছি। এই যে মানে ক্ষমতার অপব্যবহারটা, এটা বন্ধ হোক। আমি এটা আইনের কাছে এই জন্য দ্বারস্থ হয়েছি, আর এর জন্য সুবিচার আমরা পাই তার জন্য আমরা দ্বারস্থ হয়েছি। আর কি কারণে আমাকে মারলো সেই কারণটাও আমি জানতে চাইছি।
যে গন্ডগোলটা সূত্রপাত বলে শোনা যাচ্ছে সেটা হচ্ছে পিএইচইর কোনো একটা জল নিয়ে সমস্যা হচ্ছিল।
দেখুন, প্রথমত পিএইচইর আমি কোনো ব্যক্তি নই, আমি সাধারণ দোকানদার। পিএইচইর কি হয়েছে না হয়েছে সেটা পিএইচই যে উপর ডিপার্টমেন্ট বা পিএইচই যারা কাজ করে ওদের সাথে কথা বললেই মিটে যেত। কিন্তু গায়ে হাত দিল কেন? আইনে নিশ্চয়ই, আইন তো উনি নিজে হাতে তুলে নিয়েছেন। কিছু সমস্যা হলেই উনি সে সমস্যাটা সুরাহা করবেন, উনি জনপ্রতিনিধি, উনি সহজে কারোই বা কারো গায়ে হাত দেবেন কেন? সে পিএইচই লোকের গায়েই হোক বা আমার মতো সাধারণ ব্যবসাদারই হোক, তার গায়ে উনি হাত দেবেন কেন? উনি আইনকে কীভাবে নিজের হাতে তুলতে পারেন? কেন্দ্রীয় বাহিনীর আপনার বডিগার্ডকে সঙ্গে রেখে উনি কীভাবে আইনগুলো নিয়ে এভাবে মানে কাজ করে যাচ্ছেন, এইভাবে অসৎ কাজ কী করে করছেন উনি?
পিএইচই কি জল এখন চলছে না কি
দেখুন, আমি বলতে পারছি না, যতদূর আমি শুনলাম যে পিএইচইর জল লোড হচ্ছে না পিএইচইর কিছু মেশিনারি প্রবলেমের জন্য, যতটুকু আমি জানি। এবার এর বাইরে যদি কিছু সমস্যা থেকে থাকে সেটা উনি ওদের নিয়ে বসতে পারতো বা ওনাদের উপর মহলে জানাতে পারতো, জিজ্ঞাসা করতে পারতো। কিন্তু আমার গায়ে হাত দেওয়ার কারণটা কি, এই প্রশ্নটা আমি বিধায়ক সাহেবের কাছে রাখছি।
কোন বিধায়ক?
আমাদের বিধায়ক, খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ।
আপনার নাম?
আমার নাম অরিন্দম ভৌমিক।
দোকানের নাম?
দোকানের নাম Sound King Mike and Decorators R Mahamaya flex print.
কয়েকদিন আগে আমি একটা টিভি চ্যানেলে বলেছিলাম যে এই বর্বর অশিক্ষিত এমএলএ, যার নিজের মিনিমাম শিক্ষাগত যোগ্যতা নেই বলেই তিনি মানুষকে মানুষ বলেন না, ব্যবসাদারদেরকে ব্যবসাদার বলে মনে করেন না, তিনি শুধুমাত্র তোলাবাজির জন্য। আমি যতদূর জানি এই মহামায়া ডেকোরেটার্স একজন বিজনেসম্যান, তাকে বিভিন্ন সময় তার বাড়ি থেকে বিভিন্ন কিছু মানে জিনিসপত্র নিয়ে ভাড়ায় নিয়ে যাওয়া হয়, ভাড়া চাইলেই হুমকি ধমকি। নিশ্চিতভাবে আবার এই ধরনের কিছু ঘটনা ঘটেছিল, তার জন্যই মানে টাকা দিতে হলেই কষ্ট, তাই কারণ তোলাবাজি করা অভ্যাস হয়ে গেছে তো, নিজের বোনকে কর্মাধ্যক্ষ করে দিয়ে তোলাবাজি করছে, এখানে প্রদান করে দিয়ে তোলাবাজি করছে। এই তোলাবাজি করতে করতে খানাকুলের ব্যবসাদারদের ওপর যে জুলুম তৈরি হচ্ছে, এটা খানাকুলের মানুষ নিশ্চিতভাবে রুখে দেবে, এটুকু আপনাদেরকে বলতে পারি।
ভোটেতে কি এর কোনো ফল পড়বে, মানে প্রভাব পড়বে ভোটের ক্ষেত্রে?
দেখুন, সাধারণ মানুষ সবটা দেখছে যে ব্যবসাদারদের উপরে কিভাবে জুলুম করা হচ্ছে, সেই জায়গা থেকে সাধারণ মানুষের উত্তর দেবে। দেখুন, আমরা যতটা জানি যে কে পিএইচইর অপারেটর, নিশ্চিতভাবে ওনার অন্য কোনো ভাই সে পিএইচইর অপারেটর। অপারেটরের কাজ অপারেট করা, অপারেটরের কাজ কখনো কিন্তু মেশিন খারাপ হয়ে গেলে বাগানো নয়।
আর ওর যে বড় ভাই যার গায়ে হাত দেওয়া হয়েছে, তাকে আমরা এই ডেকোরেটার্স ব্যবসা বা প্রিন্টিং ব্যবসার সঙ্গে যুক্ত বলে জানি। তো সেই জায়গায় এমএলএ মিথ্যাচার করে একজন মিথ্যুক এমএলএ সম্বন্ধে এর থেকে বেশি আপনারা পাবেনটা কি? এর থেকে বেশি তার কাছ থেকে আশা করা মানে বৃথা।
আচ্ছা, উনি আরও বলছেন যে এটা তৃণমূলের যোগসাজশ, কারণ এই পুরো ফ্যামিলিটা তৃণমূল করে, যেহেতু পঞ্চায়েতটা বিজেপি শাসিত সেই জন্য ইচ্ছা করে জল বন্ধ করে দিয়েছে তৃণমূল, লোকসভা ভোটেতে মাইনাস বা ভোটের প্রভাব ফেলবে বলে।
দেখুন, যেখানে তৃণমূল কংগ্রেস সারা রাজ্যে কাজ করছে উন্নয়নের জন্য, পানীয় জলের জন্য, সেখানে তৃণমূল নিশ্চিতভাবে এই ধরনের নোংরা কাজের সঙ্গে যুক্ত কখনো হয় না বা তৃণমূল করে না। আর তাছাড়া এই যে পরিবারটার কথা বলছে, এই পরিবারটা সরাসরি তৃণমূল করে বলে আমার জানা নেই। আমার জানা ওনারা ব্যবসাদার, ব্যবসাদার হিসেবেই ট্রিট করেন, কারণ ওনারা বিজেপিকেও মাল ভাড়া দেন, সিপিএমকেও দেন, আর তৃণমূলকেও দেন, আর বিজেপিকেও দেন। তাহলে একটা দল কে করে? যে আমি তৃণমূল কংগ্রেস করি, আমি আমার পাশে আমার প্রধান আছে তৃণমূল কংগ্রেস করে, আমরা তৃণমূল কংগ্রেস পরিবার। কিন্তু একটা ব্যবসাদারকে তৃণমূল কংগ্রেস পরিবারকে বলে দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা, এটা খানাকুলের মানুষ নিশ্চিতভাবে জানে যে এই মহামায়া ডেকোরেটার্সের মালিক রঘুনাথ ভৌমিক নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের কর্মী নন, উনি একজন ব্যবসাদার। নিশ্চিতভাবে ওনারা ব্যবসাদাররা, ব্যবসা ইউনিয়ন আছে, তারা থানায় জানাবে। নিশ্চিতভাবে প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এর ব্যবস্থা যেটা নেওয়ার নেবে।
আপনার নাম?
নঈমুল হক।
এবার শুনবো বিজেপির নেতা তথা আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি বিমান ঘোষের বক্তব্য।
ভিডিওটা আমি দেখেছি, গতকালই দেখেছি, কিন্তু ভিডিওটার মধ্যে কতটা সত্যতা আছে সেটা দেখতে হবে। কারণ এখন ইলেকশন টাইমে ফাঁসানোর জন্য বিভিন্ন প্রচেষ্টা চালাতে পারে। তো সেটা সত্যতাটা দেখি, যদি দেখে মনে হয় এর মধ্যে সত্যিকারেরই কিছু আছে, তখন আমরা দলের ভিতরে কথা বলবো। আর যদি এটা ফাঁসানোর বিষয় আছে, যারা করেছে তাদের এগেনস্টে আইনি ব্যবস্থা হবে।
এবার শুনবো সিপিএম এর দাপুটে নেতা নেপাল খাঁ কি বললেন ঘটনা সম্পর্কে, দেখুন।
এটাই বলতে পারি, বর্তমানে বিজেপির যা কালচার, সেই কালচার অনুযায়ী ওরা কাজকর্ম করছে। মানুষকে ভালো না বাসা এবং সেই জায়গায় দাঁড়িয়ে হচ্ছে যে মানুষকে যেভাবে হোক তাকে অত্যাচার করে, তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে নেওয়া, এই সবগুলো হচ্ছে ওরা অভ্যস্ত হয়ে গেছে। এবং নির্বাচনের সময় শুধু তো এই লোকসভা নির্বাচন নয়, পঞ্চায়েত নির্বাচনের সময় আমরা দেখেছি আমাদের ছেলেপুরা বাড়ি বাড়ি প্রচারে গেছে, তাদেরকেও মারধর করা হয়েছে, মারধর করে এছাড়া থানা পুলিশও হয়েছে, কেসও হয়েছিল। তারপরে চাপ তৈরি করা, কেস তুলে নিতে হবে, হ্যান ত্যান করবে, এইসবগুলো তো রয়েছে। গতকাল এই ঘটনার ঘন্টা তিনেক আগে মধ্যাঙ্গ বাসস্ট্যান্ডে একটি ঘটনা ছিল, সেইটা হচ্ছে যে দেওয়াল লিখনের কাজ চলছে, সমস্ত রাজনৈতিক দল তাদের বক্তব্য বা তাদের প্রার্থীর নাম সহ তাদের সিম্বল সহ আঁকাআঁকি করছে। আমাদের ছেলেপুলেরাও একদম লিখিত লিখিত পারমিশন নিয়ে সেই দেওয়াল লিখছে, সেখানে দেওয়াল লিখতে দেবে না, সেখানে হ্যাঙ্গম হুজুর যারা এই ঘটনা ঘটেছে, আমাদের ছেলেপুলেরা কনফ্রন্টেশনে না গিয়ে তারা ফিরে এসেছে।
এই ধরনের ঘটনা রয়েছে এবং তার ঘন্টা তিনেক পরেই এই ঘটনাটা ঘটিয়েছে ওইখানে গিয়ে। এবার ওদের কালচার অনুযায়ী এটা করছে।
আপনার পরিচয়?
আমি নেপাল খাঁ, আমি সিপিআইএম খানাকুল 2 এরিয়া কমিটির সদস্য এবং অফিস ইনচার্জ।
এই খবরটা খবরের পাতায় কি করে বের করা যায়? না, তারপরেরটা যাকে নিয়ে যাচ্ছে ও জল চালায়, ওর কি দোষ? মেশিন প্রবলেম করলে ও সারাবে? আপনাকে খবর কে দিয়েছে? হ্যাঁ, বাবা দিতে। এবার চেষ্টা হচ্ছে একটু 10-5 মিনিট দাঁড়াবো, একটু ফর্মাটা করে নেবো। 5 মিনিট একটু হয়ে গেছে, কাজটা করে নেবো। আমি দাঁড়িয়ে আছি। হ্যাঁ।
যদি রোজ যাই না, আমি কিন্তু আমাকে।
3 মাস আগে সুশান্ত বাবুর এক রূপ, 3 মাস পর আর এক রূপ। কেন এইরকম পরিবর্তন? কেউ কেউ সুশান্ত বাবুকে ভুল বোঝাচ্ছে, সেটির কারণও অজানা ট্রাস্টের কাছে। এটা দেখাচ্ছি 24/1/2024 কি বলছিলেন সুশান্ত বাবু, আর 1/4/2024 একদম রাজনৈতিক তকমা লাগিয়ে দিলেন ট্রাস্টের গায়ে, যেটা সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট বরদাস্ত করলো না। প্রতিবাদের আওয়াজ তুলল পুরোহিত সংগঠন।